সে কি বা পেলাম দুঃখ ভরা মন, পিঞ্জর ভেঙে দিয়া লাগাইল আপন। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো, গাইছে ভালো, আরো ভালো লুকাই তো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটার ঠোঁটে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু। পাখিটার ঠোঁটে আছে মধু, পাখিটার ঠোঁটে আছে জাদু। যখন তখন যারে পুইরা মারে, যখন তখন যারে পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো, গাইছে ভালো, আরো ভালো লুকাই তো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতে চায় না। টাকা পয়সা দিলে পাখি কত কি করে, টাকা পয়সা দিলে পাখি কত কি করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। লাইক করবো না, লাইক করবো না, চলে যাইতে হয়।